ডিম, আলু আর ফুলকপি দিয়ে খুবই দারুণ একটা recipe বানিয়ে নিয়েছি আজ। বিশ্বাস করুন, এই ডিম আর আলু দিয়ে ফুলকপি রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। তার জন্য আমি এখানে কিছু ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন হালকা একটু সিদ্ধ করে নেব। এখন হালকা একটু পানি দিয়ে ফুলকপিগুলোকে আমি সিদ্ধ করে নেব। আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তারপর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, তাহলে কালারটা সুন্দর আসবে। ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো নামিয়ে নেব। এখন আরেকটু হলুদ দিয়ে ফুলকপিগুলোকেও হালকা করে ভেজে নেব। বেশি সময় ভাজতে হবে না, দুই মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এখন আলুগুলোকেই হালকা করে ভেজে নেব। এখন কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তারপর একটা মশলা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, দুই কোয়া রসুন, দুই কোয়া পেঁয়াজ আর দুই তিনটা কাঁচামরিচ ভালো করে বেটে রেখেছিলাম। এখন তিন চামচের মতো এই মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম জিরা বাটা, হাফ চামচের একটু কম আদা বাটা। এখন এই মশলাগুলোকে খুবই ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর তিনটা কাঁচামরিচ। এখন মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দেড় চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এখন এই মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নেব। আমার মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ফুলকপি আর আলুগুলো দিয়ে দিব। তারপর মশলার সাথে খুবই ভালো করে মিক্স করে একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যখন জলটা বয়েল আসবে তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন সাত আট মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। নামানোর দুই তিন মিনিট আগে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব।